হ্যালো বন্ধু, তুই কোনটি?
হ্যালো বন্ধু, কোনো সমস্যা?
এই সমস্যা, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসিচ্ছি। আচ্ছা আচ্ছা।
রে বন্ধু, তুই কোন পাইরে বাবুর তাই গেলাম ঘুরছু, তোর বিয়ের কি খবর হলো?
আর বিয়ে করছু, আমার বাপ আমার বউলে চলে গেছে। আমি যে মেয়ে দেখছো না, সেই মেয়েকে আমার বাপ বিয়ে করে চলে গেছে।
রে বন্ধু, তোর বাপ বেটার উঠছে গেরা, তুই দেখলু বউ তোর বাপ লেগালো বিয়ে করে, বিয়ে করতে টাকা লাগে, তোর বাপের টাকা আছে ওই জন্য বউ চলে গেছে তোর বাপের সাথে, তোর টাকা নেই ওই জন্য তোর হয়নি বিয়ে।
এই সে ওই টাকা কি আছে? এই এই সমস্ত টাকা সবকিছু হয়, মাথা মতো গরম করে দিচ্ছে বলে। এই বাপ বিয়ে করছে কি করছে কি হচ্ছে? বিয়ে কেমন করে পাম না? যতদিন বিয়ে করবি পাম না ততদিন একটু বিয়ে আমি করবো না।
এ বেটা, তোর বাপ যখন বিয়ে করছে তুই এখন আস্তাত পরে থেকে মদ খেয়ে ঘুম পার চলে কেন?
তাই খামো আমি, এলে মদ লয় গাঞ্জা খামো, ইয়ে খামো, বাবা খামো, সব খামো।
বন্ধু, এত জরুরি তলব করলো, কোনো কিছু হচ্ছে নাকি? কি সমস্যা?
সমস্যা তো অনেক কিছু আছে, কোয়ার গেলে না দিন রাত মনে করে যে পর্ব ফুটে বিল্লাই।
তাহলে এটা কি মানুষের মুখে আমি শূন্য, এই কথাটা কি সত্যি? তোর বউ বলে চাচা বলে নিয়ে চলে গেছে, এ কথাটা কি সত্যি?
হ্যাঁ এটা সত্যি সেবেই। কারণ কি করবো ক?
তাহলে ক, এখন তুই এখন আমার কি করে করছো?
বন্ধুর টাকা দিয়ে মাল খামো, মাল নিয়ে যা, আজ ভরপুর মাল খামো, মাথার মধ্যে ঠিক নেই, মাল খেয়ে দুঃখ কষ্ট ভুলে যাবো।
বন্ধু, মাল তো খাবো, আমার কাছে তো টেকা নাই। একটা আমি একটা বুদ্ধি দে, সে বুদ্ধিটা তুই শোন। ওই যে গাছের আম আছে না, আমটা খা, বেশিটা কাটে যায়নি।
তা আম পারবো হে, তা আম পারবি কেরা? তুই তো গাছ উঠে পাস না, আমিও তো উঠে পাই না।
আম তুই পারে পারিস না তাই কি আছে? আমি জান না পারে এখনো, আমার কাছে একটা জিনিস আছে। কি কি জিনিস ছিল? কি জিনিস? আমার কাছে একটা জিন আছে। টেনশন করিস কেন, আমি জিনের দিয়ে সব কাজ করিলি আর আম পাড়ে দিতে পারবি না, আমি পারি না আমার জিনের দিয়ে।
তোর কাছে সত্যি দিন আছে?
হ্যাঁ সত্যি জিনিস আছে আমার কাছে।
তাতে কি তোর দিনের ডাকতো দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি ডাকেছি।
ডাক বন্ধু, চিঠা আমি দিনটা হাজির করেছি।
আম পাড়ে পাবো।
সব করতে পারি দুনিয়ার।
আম পার দা, বেশি করে আম পাড়িলে।
কোনটি সে আমের গাছ?